নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের কতগুলো নিয়ম বা পদ্ধতি কেমন ছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা সেই ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের ওই নিয়মগুলোকে অনুসরণ করে কিভাবে এই ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন করব সেই সম্পর্কিত প্রশ্ন ও উত্তর সম্পর্কে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আমরা আগেই বলেছি যে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন করবার যে নিয়ম বা পদ্ধতি সেগুলোকে অনুসরণ করে সেগুলোর উদাহরণগুলোকে প্রয়োগ করে আমরা কিভাবে এই প্রশ্নোত্তরগুলো আলোচনার মধ্য দিয়ে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যের বাচ্য পরিবর্তন আমরা করব সেই সম্পর্কে আমাদের একটা কনসেপ্ট বা ধারণা আমাদের তৈরি হবে। যে কনসেপ্ট বা ধারণা তৈরির মধ্য দিয়ে আমরা পরবর্তী ক্ষেত্রে যখন ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন করব তখন আমরা খুব সহজেই যাতে এই বাচ্য পরিবর্তন করতে পারি তার জন্যই আমাদের আজকের এই ক্লাস এবং আজকের ক্লাসের এই আলোচনার বিষয় ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন সম্পর্কিত প্রশ্ন উত্তর। তো আমরা চলে যাব ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন সম্পর্কিত প্রশ্ন উত্তরে। তো আজকের প্রথম প্রশ্ন যেটা বলছে যে আমার আজ স্কুলে যাওয়া হবে না। আমরা যদি ভালো করে লক্ষ্য করি যে এটা এখানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে মূলত ভাববাচ্যে রয়েছে। এবার আমাদের দায়িত্ব বা কর্তব্য যেটাই বলি, আমাদেরকে এই ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যের বাচ্য পরিবর্তন আমাদেরকে করতে হবে। যদি আমরা এই ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন করি এবং যারা এই ক্লাসটাকে ফলো করছি তারা যদি মনোযোগ সহকারে এই ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যের বাচ্য পরিবর্তনের প্রশ্নগুলোর উত্তর আমরা দেখি তাহলে আমরা পরবর্তী ক্ষেত্রে খুব সহজেই বাচ্য পরিবর্তন করতে পারবো। শুরু করা যাক। আমার আজ স্কুলে যাওয়া হবে না, এটা মূলত রয়েছে ভাববাচ্যে। আমাদেরকে করতে হবে কি কর্তৃবাচ্যে। তো আমরা যখন ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য করবো তখন হয়ে যাবে আমি আজ স্কুলে যাব না, আমি আজ স্কুলে যাব না। এটা হচ্ছে ভাববাচ্য থেকে হয়ে গেল, এটা মূলত কর্তৃবাচ্য হয়ে গেল। এরপর আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন রয়েছে, দ্বিতীয় প্রশ্ন, যে আগামী দুদিন তোমার সাথে আমার দেখা হবে না। এটা ভাববাচ্য রয়েছে, আগামী দুদিন তোমার সাথে আমার দেখা হবে না। এটাকে যখন আমি ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য করবো তখন হবে আগামী দুদিন তোমার সাথে আমি দেখা, তোমার সাথে আমি দেখা করব না। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, তৃতীয় প্রশ্ন বলছে সে গান আমার গাওয়া হয়নি। এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করবো তখন হবে সে গান আমি গাইনি। এটা হচ্ছে ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে পরিবর্তন। এরপর আমরা পরবর্তী প্রশ্ন অর্থাৎ চতুর্থ প্রশ্ন দেখব। আমাদের প্রায় যাতায়াত করতে হতো। এটাকে যখন আমরা ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য করবো তখন হবে আমরা প্রায় যাতায়াত করতাম, আমরা প্রায় যাতায়াত করতাম। এটা হচ্ছে কর্তৃবাচ্যে। আর পঞ্চম প্রশ্ন, তোমার সঙ্গে আমার যাওয়া হবে না, এটা ভাববাচ্যে রয়েছে। এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করবো তখন হবে তোমার সঙ্গে আমি যাব না, আমি যাব না। এটা হচ্ছে মূলত কর্তৃবাচ্যে। কর্তৃবাচ্যে পরিবর্তন। তো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তন আমরা নিয়ম দেখলাম। আমরা ভাববাচ্যে জানি যে ভাববাচ্যের যখন কোনো বাচ্য থাকে তখন সেটা হচ্ছে ক্রিয়া প্রধান হয়ে প্রধান রূপে দাঁড়ায়, আর যখন আমরা কর্তৃবাচ্য করি তখন কর্তাই সেখানে প্রধান। তো এখানে ভাববাচ্যের যেগুলো ক্রিয়াই প্রধান থাকে সেখানে ক্রিয়া থেকে কর্তা প্রধান, মানে ক্রিয়া প্রধান ছিল সেটাকে কর্তা প্রধানে পরিণত হচ্ছে। তাহলে সেই বাচ্চার যে বাক্যের যে ভাব বা ভঙ্গি সেগুলো পুরোপুরি পরিবর্তিত হয়। তো সেই জন্য বলছে আমার আজ স্কুলে যাওয়া হবে না, এটা যখন ভাববাচ্য রয়েছে তখন হবে আমি আজ স্কুলে যাব না, এটা হচ্ছে কর্তৃবাচ্য। দ্বিতীয় বলছে আমি আগামী দুদিন তোমার সাথে আমার দেখা হবে না, এটা হচ্ছে ভাববাচ্য। আগামী দুদিন তোমার সাথে আমি দেখা করব না, এখানে কর্তাই প্রধান, তাই কর্তার প্রাধান্যতা প্রকাশ পাচ্ছে এই বাচ্চার মধ্য দিয়ে। সে গান আমার গাওয়া হয়নি, সে গান আমি গাইনি। আর চতুর্থ হচ্ছে আমাদের প্রায় যাতায়াত করতে হতো, ভাববাচ্যে আমরা প্রায় যাতায়াত করতাম। আর পঞ্চম হচ্ছে তোমার সঙ্গে আমার যাওয়া হবে না, এটাকে যখন আমরা ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য করব তখন হবে তোমার সঙ্গে আমি যাব না। এটা হচ্ছে ভাববাচ্য কর্তৃবাচ্য, ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য বাচ্য পরিবর্তন সম্পর্কিত প্রশ্নগুলি। এরপর আমরা দেখব পরবর্তী প্রশ্নগুলি। ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের আরো কতগুলো প্রশ্ন এবং উত্তর আমরা আলোচনা করবো এবং দেখে নেব। তো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের পরবর্তী প্রশ্ন তো ষষ্ঠ প্রশ্ন, তোমার শ্যাম্পু করে কবে যাওয়া হবে? এটাকে যখন ভাববাচ্য রয়েছে, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করবো তখন হবে তুমি শ্যাম্পু করে কবে যাবে? আর সপ্তম প্রশ্ন, আমাকে রক্তিমকে পড়াতে হবে, এটা হচ্ছে ভাববাচ্য রয়েছে। ভাববাচ্য থেকে যখন আমরা কর্তৃবাচ্য করবো তখন হবে আমি রক্তিমকে পড়াই, আমি রক্তিমকে পড়াই, এটা হচ্ছে কর্তৃবাচ্য। আর অষ্টম প্রশ্ন বলছে কাশীনগরে আমাকে প্রায় যেতে হয়, এটা ভাববাচ্য রয়েছে। এই ভাববাচ্য থেকে যখন আমরা এটা কর্তৃবাচ্য করবো তখন হবে কাশীনগরে আমি প্রায় যাই। ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য বাচ্য পরিবর্তনে আরো কতগুলো প্রশ্ন। নবমতম প্রশ্ন, এখন কোথায় যাওয়া হচ্ছে? এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করব তখন হবে এখন কোথায় এখন কোথায় যাচ্ছ? আর দশম প্রশ্ন, তোমার এখন থাকা হয় কোথায়? এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করবো তখন হবে তুমি এখন কোথায় থাকো, কোথায় থাকো। তো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য বাচ্য পরিবর্তনের ষষ্ঠ প্রশ্ন বলছে তুমি শ্যাম্পু করে তোমার শ্যাম্পু করে কবে যাওয়া হবে? এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করছি তখন হয়ে যাচ্ছে তুমি শ্যাম্পু করে কবে যাবে। এই সমস্ত বাচ্য পরিবর্তন আমরা একটা জিনিসই দেখতে পাচ্ছি, এখানে ক্রিয়া প্রাধান্য পাচ্ছে, এখানে কর্তা প্রাধান্য পাচ্ছে। সপ্তম প্রশ্ন বলছে আমাকে রক্তিমকে পড়াতে হবে। যখন এটা ভাববাচ্য রয়েছে, যখন এটাকে কর্তৃবাচ্য করছি তখন হচ্ছে আমি রক্তিমকে পড়াই। আর অষ্টম প্রশ্ন, কাশীনগরে আমাকে প্রায় যেতে হয়, এটা হচ্ছে ভাববাচ্য, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করছি তখন হয়ে যাবে কাশীনগরে আমি প্রায় যাই। আর নবমতম প্রশ্ন, এখন কোথায় যাওয়া হচ্ছে? এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করছি তখন হচ্ছে এখন কোথায় যাচ্ছ, এই তোমার এখন থাকা হয় কোথায়, এটা হচ্ছে তুমি এখন কোথায় থাকো, এটা ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য। তো এরপর আমরা দেখে নেব ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য বাচ্য পরিবর্তনের আরো কতগুলি প্রশ্ন। ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের আরো কতগুলি প্রশ্নের উত্তর আমরা দেখে নেব। 11তম প্রশ্ন বলছে সকলেই আমাদের জানা আছে, সকলেই আমাদের জানা আছে ভাববাচ্য রয়েছে, যেটাকে আমরা কর্তৃবাচ্য করব তখন আমাদের হয়ে যাবে ওটা আমরা সকলেই জানি, এটা হচ্ছে কর্তৃবাচ্য। পরবর্তী প্রশ্ন 12তম প্রশ্ন বলছে আজ এখানেই আমাকে থাকতে হবে। ভাববাচ্য রয়েছে, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করবো তখন হবে আজ এখানেই আমি থাকবো।
আর 13তম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি আমার পড়া রয়েছে, এটা মূলত ভাববাচ্য রয়েছে, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করবো তখন হবে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি আমি পড়েছি। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি আমার পড়া আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি আমি পড়েছি। আর 14তম প্রশ্ন, আমাকে এই কাজটি করতে হবে, আমি কর্তৃবাচ্য যখন করব আমি এই কাজটি করব। 15তম প্রশ্ন, আত্মসম্মান বোধ আছে বলে ওখানে যাওয়া হয়নি, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করবো তখন হবে আছে বলে ওখানে যাইনি। তো ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য বাচ্য পরিবর্তন যে প্রশ্ন আমরা দেখলাম, 11তম প্রশ্ন বলছে সকলেই আমার জানা আছে, এটা ভাববাচ্য রয়েছে, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করছি তখন হবে আমরা সকলেই জানি কর্তৃবাচ্য। 12তম প্রশ্ন, আজ এখানেই আমাকে থাকতে হবে, এটা হচ্ছে ভাববাচ্য রয়েছে, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করছি তখন হবে আজ এখানেই আমি থাকবো। আর 13তম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি আমার পড়া আছে, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করছি তখন হবে রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি আমি পড়েছি। আর 14তম প্রশ্ন, আমাকে এই কাজটি করতে হবে, এটা ভাববাচ্য রয়েছে, ভাববাচ্য রয়েছে, এটাকে আমরা কর্তৃবাচ্য করলাম, কর্তৃবাচ্যে।
কর্তৃবাচ্য করলাম তখন হবে আমি এই কাজটি করব। আর 15তম প্রশ্ন, আত্মসম্মানবোধ আছে বলে ওখানে যাওয়া হয়নি, এটাকে যখন আমরা কর্তৃবাচ্য করছি তখন হবে আত্মসম্মানবোধ আছে বলেই ওখানে যায়নি। তো এই ভাববাচ্য থেকে কর্তৃবাচ্যে বাচ্য পরিবর্তনের যে প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করলাম, আমাদের যারা আমরা দেখছি ক্লাসটা, আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এই ক্লাসের যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হলো সেই প্রশ্ন উত্তরগুলো খুবই মনোযোগ সহকারে দেখা, কিভাবে প্রশ্নের উত্তরগুলো আমরা করছি, এবং সেই মনোযোগ সহকারে দেখার পর যে কনসেপ্ট বা ধারণা তৈরি হবে আমাদের ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য বাচ্য পরিবর্তনের, যা পরবর্তী ক্ষেত্রে যখন ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য বাচ্য পরিবর্তনের সম্পর্কিত কোনো প্রশ্ন আসবে তখন আমরা খুব সহজেই সেই প্রশ্নের আমরা উত্তর করতে পারবো। তো আজকের এই ভাববাচ্য থেকে কর্তৃবাচ্য বাচ্য পরিবর্তন সম্পর্কিত যে ক্লাস, তা এখানে শেষ করছি। নমস্কার।